আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? Rina Akter cooking channel আপনাদের সকলকে স্বাগতম। তো একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম, আশা করি দেখতে থাকবেন, আপনাদের ভালো লাগবে। প্রথমে আমি কিছু পরিমাণ ছোট মাছ কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিয়েছি। এরপর এর ভিতরে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি, রসুন কুচি, কাঁচামরিচ ফালি, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, স্বাদ মতো লবণ। এখানে আমি একটু হালকা আলু দিব। তারপরে দিয়ে দিয়েছি টমেটো। টমেটোটাকে আমি ফ্রিজে রেখেছি, সেই টমেটো দিয়েছি। তেল দিয়ে একসাথে সবগুলোকে মেখে নিব। তো এই মাছটার নাম আমি জানি না, এটাকে আমি বাতাসি মাছ বলি। তো আপনারা কেউ যদি এই মাছটার নাম জানেন অবশ্যই আমাকে কমেন্ট করে বলবেন। এই মাছটাকে আমি এখন খুব সুন্দর করে মশলার সঙ্গে মাখিয়ে নিব একসাথে। যত সুন্দর করে মাখাবো মাছটা খেতে ততই বেশি টেস্ট লাগবে। এটাকে মাখিয়ে আমি আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দিব। তো আপনারা তো এখন কমেন্ট করে বলবেন এই টমেটো আবার গোল কেন? টমেটোটাকে আমি আগেই সিদ্ধ করে ডিপে রেখেছি, ডিপের টমেটো এটা এখনও গলেনি, এই জন্য এটা এরকম চাকা, এটা গলে যাবে একটু পরেই। তো এখন আমি সামান্য পরিমাণে একটু পানি দিয়ে এটাকে আমি এখন চুলায় বসিয়ে দিয়েছি। একটু লাড়িয়ে একটা ঢাকনা দিয়ে ডেকে দিব। তো কিছুক্ষণ পর ঢাকনাটা তুলে এটাকে আরেকটু সুন্দর করে লাড়িয়ে দিব। তো তরকারিতে বলক না ওঠার কারণ হলো চুলায় কম গ্যাস আসতেছে, এই জন্য তরকারিতে বলক উঠতে লেট হচ্ছে। তো এই ছোটো মাছ খেতে কে কে পছন্দ করেন অবশ্যই আমাকে কমেন্ট করে বলবেন। আমার বাসায় সকলেই ছোটো মাছ খেতে পছন্দ করে, আমিও অনেক পছন্দ করি। তো ছোটো মাছ করতে অনেক ঝামেলা হলো, খেতে অত্যন্ত সুস্বাদু। এরপর একটা ঢাকনা দিয়ে ডেকে দিব। কিছুক্ষণ পর ঢাকনাটা তুলে এটাকে আরেকটু লাড়িয়ে আবার ঢাকনা দিয়ে ডেকে দিব। আসলে কুটার ঝামেলার জন্য ছোটো মাছ খাওয়া হয় না, তো মাঝে মধ্যে একটু খাওয়া হয়। তো ঢাকনাটা উঠানোর সাথে সাথেই যেন ধোঁয়াটা আমার গায়ের দিকে চলে আসে। চুলার কাছে অনেক বাতাস, আবার গ্যাসও একটু কম আসতেছে, এই জন্য একটু ঝামেলা হচ্ছে। আপনারা কেউ আবার কিছু মনে করবেন না। এরপর লাড়িয়ে আমি একটা ঢাকনা দিয়ে আবার ডেকে দিব। তো কিছুক্ষণ পর ঢাকনাটা তুলে এটাকে আমি আরেকটু সুন্দর করে লাড়িয়ে দিব।
ছোটবেলায় এই মাছটা রান্না করলে খেতাম না,
শুকিয়ে গেছে। ভাবতাম যে এই মাছটাতে অনেক কাটা, আসলে এই মাছটা তো অনেক সুস্বাদু মাছ। তখন তো বুঝি না, এখন বুঝি এটা খেলে যে অনেক ভালো। তো তরকারিটা হয়ে গেছে, ঝোলটাও শুকিয়ে গেছে, এটা একবারে মাখো মাখো হয়েছে। এখন আমি এর ভিতরে দিয়ে দিব জিরা ফাঁকি। জিরা ফাঁকি দিয়ে এটাকে আমি সুন্দর করে লাড়িয়ে দিব। তো কিছু কিছু তরকারির সঙ্গে জিরা ফাঁকি দিলে আমার কাছে বেশি ভালো লাগে, খেতেও অনেক টেস্ট লাগে। তো এরপরে আমি এটাকে সুন্দর করে লাড়িয়ে দিব। লাড়িয়ে এটাকে আমি চুলাটা অফ করে দিব। তো রান্নাটা পুরোপুরি কমপ্লিট হয়েছে। দেখুন দেখতে কি সুন্দর লাগছে, খেতে অত্যন্ত সুস্বাদু হবে। আপনারাও আমার মতো এভাবে ট্রাই করতে পারেন। আশা করি আজকের ভিডিওটা আপনাদের সকলেরই ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন, বন্ধুদের মাঝে শেয়ার করবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব।